আজ পূর্ণিমা, হ্যাঁ আজই পূর্ণিমা, কিন্তু আজ থেকে প্রায় আট থেকে দশ দিন আগে এই পূর্ণিমাটা এসেছিলো, যেটা আমি কাটিয়েছিলাম আমার বাপের বাড়িতে। তো কিভাবে কাটিয়েছিলাম তার কিছু স্মৃতি আমার গ্যালারিতে রয়ে গিয়েছিলো। তো ভিডিওটা আমি এইমাত্র এডিট করলাম, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওর প্রথমেই দেখতে পেলে আমার মা আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, আমার বাবা নেওয়ার জন্য ওকে এ করছিল, বাট আমার ছেলে যাবে না। আর এদিকে আমার দাদার ছেলে মেশিন তৈরি দেখছে। আর দেখো এখানে আমার মা সমস্ত রকমের ফল টল কুটে নিচ্ছে, কারণ একটু পরেই বামুন ঠাকুর চলে আসবে, বাড়িতে পূর্ণিমা পুজো হবে। আর আমার বৌদি এখানে দেখো সকাল সকাল এখানে চলে এসছে, লুচি বানাচ্ছে। লুচি বানাচ্ছে কারণটা হলো আমি গিয়েছি বাপের বাড়ি, তাই। ঠিক আছে, আমি লুচি খেতে খুব পছন্দ করি, আমার বাবা মা জানে, কারণ আমি গেলেই ওরা লুচি করে, তো সবাই মিলে জমিয়ে খাওয়া হয়। দেখো ফাইনালি বৌদি এখানে সকাল সকাল ঘুম থেকে উঠে একদিকে ওই কড়াইতে মটর সিদ্ধ বসিয়েছে, আর দুপুরের জন্য ডাল সিদ্ধ বসিয়েছে, আর ও এখন লুচিগুলো বেলছে। তারপর দেখো এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছে লুচি ভাজার জন্য, আর এক পাশে দুপুরের জন্য ডাল সিদ্ধ হচ্ছে। তো বৌদি ওখানে লুচি ভেজে ভেজে রাখছে আর আমাকে বলছে এবার তুমি বসো ভাজতে। তো আমি এখানে বসে পড়লাম ছান্তা নিয়ে লুচি ভাজার জন্য। তেলটা গরম হয়েছে কিনা আমি নাড়িয়ে নাড়িয়ে দেখছি, আর বৌদি একটা একটা লুচি ছাড়ছে, আমি একটা একটা লুচি ভাজছি। আর বৌদি বলছে কি ওই হাঁড়িটাতে করে লুচিগুলো রাখো। তো দেখো লুচিগুলো ভালোই ফুলছে। প্রথম লুচিটা সেরকম ফোলেনি, কারণ এটা তেল এখনও গরম হয়নি, তো সেইভাবে ফোলেনি লুচিটা। তো এদিকে দেখো ঘুগনি রেডি হয়ে গেছে। তারপর এখানে দেখো মুড়ি বাড়ছে, কারণ আমার ঠাকুমা খাবে। তখন ঠাকুমার বয়স হয়েছে অনেক, তো তাই সকাল সকাল খেতে দিতে হয়। আর লুচি ভাজতে ওনার একটু তর্স হয় না, উনি একটু অন্যরকম টাইপের মানুষ। কিছু লুচি ভেজে নেওয়ার পর বৌদি আর বেলতে পারছে না, আমি এত স্পিডে ভেজে নিচ্ছি, বৌদি আর বেলতে পারছে না, তাই বলল কিছুক্ষণ থেমে যাও, তারপর আমি বেলে নেই, তারপর তুমি আবার ভাজতে বসবে। আমি বললাম চলো ঠিক আছে, আমি একটু ঘুরে আসি বাইরে থেকে। আর এখানে আমার দাদার ছেলে দেখো কেমন দুষ্টুমি করছে, আমার গায়ে ফুল ফিকছে আর আমার দিকে ছুটছে, ঠিক আছে। ও খুবই দুষ্টু আর সাথে সাথে অনেক কিউট, ঠিক আছে। ওর কথাগুলো অনেক আরও সুন্দর, যে কথাগুলো শুনবে তার খুবই ভালো লাগবে। আর এদিকে দেখো পুজোর ফুল নিয়ে এসছে আমার বাবা, সঙ্গে ফলের বাজার নিয়ে এসছে। আর দেখো পাশের বাড়ির একটা মেয়ে ফুল দিয়ে গেল। আর দেখো আমার বাবা পালং শাক এনেছে, পালং শাকটা রান্না হবে। তো চলো এখন নিয়ে যাওয়া যাক বৌদির কাছে। বৌদি এখন রান্নাঘরে রান্না করছে, লুচি বেলতে বসছে। আমি বৌদিকে বললাম দেখো পালং শাক, বলছে টমেটো আনেনি? আমি বলছি না টমেটো আনিনি। তখন বললো ঠিক আছে চলো তোমার দাদাকে বলে দেওয়া যাক। তো আমার মা দেখো দুপুরের সবজির জন্য সমস্ত রকমের যা যা আইটেম হবে কুটে নিচ্ছে, শাক আর কি কি হবে, পালং দুই রকমের শাক ছিল, খসলা শাক যেটা আমার বাবা লাগিয়েছিল বাড়িতে, আর পালং শাক যেটা কিনে এনেছি চচ্চড়ি হওয়ার জন্য। আজ যেহেতু পূর্ণিমা, সব নিরামিষ, কোনো আমিষের কোনো কারবার নেই, তো তাই ভালোভাবে আমিও মাকে শাক কুটতে হেল্প করে দিয়েছিলাম। তারপর আমিও কিছু সবজি কুটতে হেল্প করে দিয়েছিলাম। তারপর দেখো আমার মা এখানে মন্দিরটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে সমস্ত জোগাড় যন্ত্র করে রাখছে, কারণ বামুন ঠাকুর এক্ষুনি প্রায় চলে আসবে পুজো করতে। তাই দেখো সমস্ত রকম ফুল সব যা যা লাগবে সব কিছু জোগাড় করে রেখে দিয়েছে। আর এদিকে আমার বৌদি রান্না করছে রান্নাঘরে, আর মা দেখো এসে বলছে কী কী লাগবে, কী করতে হবে নাকি। যে বৌদি বলছে ঠিক আছে চলো তাহলে কিছু কাঠ টাট এনে দাও। দিয়ে মা বলছে ঠিক আছে যাচ্ছি। দিয়ে মা আবার যাচ্ছে অন্য একটা ছোট ঘরে কাঠ আছে, তো সেখান থেকে আনতে যাচ্ছে। তো বৌদি এখানে দেখো কী সব রান্না করছে, পালং শাক টাক না কী সব জানি না, হ্যাঁ পালং শাক রান্না করছে। রান্না করতে করতে আমার দিকে মুচুর মুচুর হাসিটা কিন্তু সেই ছিল, একটু অন্যরকম টাইপের ছিল। আর দেখো আগুনটা পুরো একদম দাউ দাউ করে জ্বলছে। আর আমার মা এখানে দেখো বৌদিকে হেল্প করার জন্য কার্ড এনে দিচ্ছে রান্নার। বাবা এমন সাউরি আমার তো পাইনি জীবনে, যাই হোক আমার বৌদির অনেক ভাগ্য ভালো, এমন হেল্পফুল শাশুড়ি সবার ভাগ্যে থাকে না। যাই হোক আমার বৌদি পেয়েছে, আমি তো পাইনি। আর আমার কোনো কাজে আমি আমার শাশুড়িকে হেল্প করতে কোনোদিনও দেখিনি। আর এদিকে দেখো আমার পুজোটা আমার বরের সঙ্গে ঘুরতে চলে যাচ্ছে বাজারে। অনেক অপেক্ষার অবসান, মা সকাল থেকে না খেয়ে আছে, তো ফাইনালি বামুন ঠাকুর চলে এসেছে। তো দেখো ফাইনালি বামুন ঠাকুর চলে এসে পুজো করতে লেগে গেছে। দেখো ঘন্টা বাজাচ্ছে টিরিং টিরিং করে। তো যাই হোক পুজোটা হলো ভালোভাবে, পূর্ণিমার পুজো। তারপর আমার বরমশাই বাড়িতে এসে আমার পুজোটাকে ছেড়ে দিয়ে আমাকে নিয়ে গেল একটু বাজারে, কারণ বাসন দোকানে কিছু জিনিসপত্র কেনার ছিল, তাই আমরা দুজনে মিলে চলে গেলাম তেমাথানি। তো তেমাথানির ওই দোকানে কিছু বাসনপত্র কিনে নিয়ে আমরা চলে আসব, কারণ ঘরের কিছু জিনিসপত্র কেনার রয়েছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। যারা যারা ফেসবুকে দেখছো ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগ ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।